web design এবং ওয়েব ডেভেলপমেন্ট কি জিনিস, এইটাই আমরা বিস্তারিত দেখব। আপনি কি কখনো ভেবেছেন একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করা হয়, যেটা একদিকে দেখতে অসাধারণ সুন্দর আর অন্যদিকেও কাজ করে নিখুঁতভাবে? আজকে আমরা জানব web design আর ওয়েব ডেভেলপমেন্ট আসলে কি, কিভাবে কাজ করে আর দুটার পার্থক্য কি। web design কি? web design হলো ওয়েবসাইটে কোন রং ব্যবহার হবে, ফন্ট কেমন হবে, মেনু কোথায় থাকবে, ব্যানার কেমন হবে এবং ব্যবহারকারী ওয়েবসাইট ব্যবহার করার সময় কেমন অনুভব করবে। ওয়েব ডিজাইনের মূল কাজ সুন্দর ব্যবহারযোগ্য লেআউট তৈরি করা, রং ডিজাইনের সমন্বয় করা, সঠিক ফন্ট, টাইপোগ্রাফি নির্বাচন, ছবি এবং গ্রাফিক যোগ করা, মোবাইল, ট্যাব, ডেস্কটপ সুন্দর দেখানোর জন্য রেসপন্সিভ ডিজাইন করা। আসলে ওয়েব ডিজাইনটা কি, এটা আমাদের জানা দরকার। দেখেন, ধরেন আপনি একটা ডিজিটাল এজেন্সির ওয়েবসাইট তৈরি করবেন, এই জন্য আপনাকে সবার প্রথমে একটা ডিজিটাল এজেন্সির লেআউট তৈরি করতে হবে এবং এই লেআউটটা তৈরি আপনার ডিজাইনার লেআউটটি তৈরি করে দিবে। প্রথমে একটা ডিজিটাল এজেন্সির লেআউট আমাদের তৈরি করতে হবে। দেখেন, আমরা বলছি যে web design বলতে সুন্দর ব্যবহারযোগ্য লেআউট তৈরি করা। দেখেন, আপনি যদি তারপরে ফন্ট, রং আর ডিজাইনের সমন্বয় করা। দেখেন, আপনি যদি রং আর ডিজাইন সমন্বয় না করেন তাহলে জিনিসটা দেখতে খারাপ লাগবে। দেখেন, এখানে ধরেন অন্য ফন্ট দিলেন, অন্য রং দিলেন, তাহলে দেখতে ভালো লাগবে না। এখানে যদি অন্য ফন্ট দেন তাহলেও দেখতে ভালো লাগবে না। এই জন্য প্রথমে ডিজাইনার আমাদের এই জিনিসটা করে দেয়। তারপরে আপনার এই ওয়েবসাইটের ফন্ট সাইজ কেমন হবে, টাইপোগ্রাফি কেমন হবে, এই সব কিছু আমাদের ডিজাইনার করে দেয়। তারপরে আপনি ধরেন এই ডিজিটাল এজেন্সি ওয়েবসাইটে ধরেন এখানে একটা ভিডিও অপশন দিচ্ছেন, এই জন্য দেখতে ভালো লাগতেছে। এখানে একটা বাটন দিচ্ছেন, বাটন কিন্তু অনেকভাবে দেওয়া যায়। দেখেন, এখানে এইভাবে দেওয়া হয়েছে, এখানে এইভাবে, এখানে এইভাবে দেওয়ার কারণ হলো এটা যেন সৌন্দর্যটা বাড়ে। এই জন্য এই জিনিসগুলো প্রথমে আমাদের সিলেক্ট করে নিতে হয়। এই জন্য প্রথমে আমাদের ডিজাইনার প্রথমে একটা ওয়েবসাইটের জন্য প্রথমে আমাদের ডিজাইনারটা লেআউট তৈরি করে, তারপর ফ্রন্ট এন্ড ডেভেলপার সেটা ডেভেলপ করে থাকে, তারপর ব্যাক এন্ড ডেভেলপার সেটা ডাইনামিক করে ফেলে। এই জন্য আপনাদের web design বলতে সংক্ষেপে বোঝায় যে ধরেন একটা ওয়েবসাইটের লেআউট কেমন হবে, রং কেমন হবে, ফন্ট কেমন হবে, সেই জিনিসগুলো প্রথমে সিলেক্ট করা হয় আর কি, সেটা ডিজাইনার সিলেক্ট করে। দেখেন, এখন আমরা ইউআই কি জিনিস। ইউআই মানে হলো ইউজার ইন্টারফেস। এটা হলো ওয়েবসাইট অ্যাপের ভিজুয়াল অংশ, যেটা ইউজার চোখে দেখে বা যেখানে ক্লিক করে ট্যাপ করে, যেমন বাটন, মেনু, কালার, ফন্ট, ছবি, আইকন। ইউআই মানে সংক্ষেপে দেখতে জিনিসটা কেমন হবে এটাকে বোঝানো হচ্ছে আর কি।
ধরেন ডিজিটাল এজেন্সির একটা ওয়েবসাইট দেখতে কেমন হবে সেটাকে বোঝানো হচ্ছে, সেটাকে বলা হয় ইউআই আর কি। ধরেন বাটনটা কোথায় বসলে ভালো হয়, ইমেজটা কোথায় দিলে ভালো হয়। দেখেন এইটাতে এই সেকেন্ড সেকশনে ইমেজটা রাইটে দেওয়ার কারণে ভালো লাগতেছে, লেফটে এই ইমেজটা দেওয়ার কারণে ভালো লাগতেছে। এটাকে বলা হয় ইউআই আর কি। ইউআই এর কাজ হলো কোন জিনিসটা কোথায় বসাইলে ভালো হয় সেই জিনিসটা সেখানে একটা ডিজাইনার বসায়, এটাকে বলা হয় ইউআই। এখন দেখেন ইউএক্স মানে ইউজার এক্সপিরিয়েন্স। ইউজার এক্সপিরিয়েন্স হইলো যখন কোনো ওয়েবসাইটে অ্যাপ ব্যবহার করে তখন তার অভিজ্ঞতা কেমন হয়। যেমন ওয়েবসাইট ব্যবহার করা কতটা সহজ, ইউজার তার কাজ দ্রুত করতে পারতেছে কিনা, সবকিছু লজিক্যাল বা সুবিধাজনক হচ্ছে কিনা, বোতাম মানে বাটনটা আর কি, বাটন ঠিক জায়গায় আছে কিনা, এই জিনিসগুলো আর কি। ধরেন মানে আপনার ওয়েবসাইট ডেভেলপ করলেই হবে না, পাশাপাশি আপনাকে দেখতে হবে ইউজার এক্সপিরিয়েন্স ঠিক আছে কিনা। যেমন ধরেন এখানে এমন একটা বাটন দিলে দেখতে ভালো লাগতেছে না, বা ক্লায়েন্ট খুঁজে পাচ্ছে না, বা ইউজার খুঁজে পাচ্ছে না, তাহলে কিন্তু এটা ইউজার এক্সপিরিয়েন্স হইল না। মানে একটা ওয়েবসাইট আপনার ব্যবহারযোগ্য কিনা, মানে আপনার একটা ইউজাররা সহজে বুঝতে পারতেছে কিনা কোনটার কাজ কি, এই জিনিসগুলো আর কি ইউজার এক্সপিরিয়েন্স। আপনার একটা ওয়েবসাইটের ইউজার এক্সপিরিয়েন্স যদি বাজে হয় সেই ওয়েবসাইটে মানুষ বেশি প্রবেশ করবে না। কারণ একটা ওয়েবসাইটে যদি আপনার কোন জিনিসটার কাজ কি সেটা যদি না বোঝে তাহলে আপনার ইউজার চলে যাবে সেই ওয়েবসাইট থেকে। এই জন্য আমাদের ওয়েব ডিজাইনিং এর মূল পার্ট হলো ইউআই আর ইউএক্স। ইউআই ইউএক্স এর মাধ্যমে প্রথমেই আমাদের একটা ওয়েবসাইট স্ট্রাকচার দাঁড় করানো হয়, যেন সহজেই একটা ওয়েবসাইট মানে ইউজাররাও খুঁজে পায় আর দেখতেও সুন্দর লাগে। প্রথমেই একটা ওয়েবসাইট আপনার ডিজাইন করতে হয়, তারপর ফ্রন্ট এন্ড ডেভেলপ করতে হয়, তারপর ব্যাক এন্ডে যে কোনো একটা টেকনোলজিতে আমরা ডেভেলপ করে থাকি। আশা করি আপনারা ওয়েব ডিজাইনটা সংক্ষেপে বুঝছেন। ধরেন মানে আপনার ওয়েবসাইট আমরা আরো বিস্তারিত দেখব, তখন আরো ক্লিয়ার হবেন। যাক, তেমন ওয়েব ডেভেলপমেন্ট কি, এখানে কোড লিখে ওয়েবসাইটকে প্রাণ দেওয়া হয় আর কি, যেটা বললাম। আর ওয়েব ডেভেলপমেন্ট বলতে আপনার একটা ওয়েবসাইট প্রথমে ওয়েব ডিজাইনিং করা হয়। ওয়েব ডিজাইনিং বলতে যেটা বললাম যে আপনার একটা স্ট্রাকচার দাঁড় করানো হয়, তারপরে এই ওয়েবসাইটটাকে ডেভেলপমেন্ট করা হয়, মানে কোডিং এর মাধ্যমে ওয়েবসাইটটাকে প্রাণ দেওয়া হয়, মানে জীবন্ত প্রাণ দেওয়া হয় আর কি, এরকম। প্রথমে যখন আপনি এটাকে যদি আপনি এটা আমরা ডিজাইন করছি, ওয়েব ডিজাইন করছি, এটাকে যদি আপনি ব্রাউজারে শো করতে চান তখন কিন্তু এরকম একটা প্রাণ হবে না আর কি, অ্যানিমেশন এত সুন্দর হবে না, জাস্ট খালি ওটা একটা ইমেজ আকারে দেখতে পাবেন, কিন্তু অন্য কিছু দেখতে পাবেন না। আর ওয়েব ডেভেলপমেন্ট বলতে সেই জিনিসটাকে আমরা কোডিং এর মাধ্যমে প্রাণ দেই আর কি। দেখেন, তারপরে যেমন log in system, data save, shopping কার্ডে প্রোডাক্ট যোগ করা, সার্চ ফিল্টার অ্যাড করা, মানে বিভিন্ন অপশনাল ওয়েব ডেভেলপমেন্টের মাধ্যমে অ্যাড করা হয় আর কি।
তারপরে দেখেন, এখন আমাদের ওয়েব ডেভেলপমেন্টটা দুই ধরনের হয় সাধারণত, একটা হলো ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, একটা হলো back end development. Front end ডেভেলপমেন্টের কাজ কি দেখেন, ডিজাইনকে ব্রাউজারে প্রদর্শন করা। আমি যেটা বললাম, আপনি যখন এই ডিজাইনটাকে আপনি যখন ব্রাউজারে দিবেন, জাস্ট প্রথমে একটা ইমেজ আকারে দিবেন। আপনি যদি এটাকে ফ্রন্ট এন্ডে ডেভেলপ করেন, ফ্রন্ট এন্ডের মধ্যে থাকে HTML, CSS, JavaScript, এগুলো হলো টেকনোলজি। এই জিনিসগুলো শিখে এই জিনিসগুলোর মাধ্যমে যদি আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপ করে থাকেন, তাহলে জিনিসটাকে জাস্ট খালি ওয়েবসাইটে ব্রাউজারে শো করবে। মানে ওয়েবসাইটে শো করানোর জন্য, ব্রাউজারে শো করানোর জন্য আপনাকে ফ্রন্ট এন্ড ডেভেলপ করতে হবে। ওয়েব ডেভেলপমেন্টের দুইটা ধরনের মধ্যে একটা ধরন, আর একটা হলো back end development. Back end development করতে হলে অবশ্যই আপনাকে ডাটাবেজ এবং সার্ভারে কাজ করতে হবে। ডাটাবেজ এবং সার্ভারে কেন কাজ করব? এই ডাটাগুলো সবগুলো ডাইনামিক্যালি যেন আসে এবং ডাটাবেজে সেভ হয়ে থাকে, এই জন্য আমরা ডাইনামিক্যালি নিয়ে আসবো ওয়েব ডেভেলপমেন্টের মাধ্যমে। সহজ ভাষায় বললে, প্রথমে যখন আপনি ফ্রন্ট এন্ডে ডেভেলপ করবেন, তখন কিন্তু জাস্ট খালি একটা ওয়েবসাইট, জাস্ট খালি আপনি ব্রাউজারে একটা ওয়েবসাইট শো করবে, এটা ডাইনামিক্যালি শো করবে না। কারণ আপনার যখন ফ্রন্ট এন্ডে কাজ করবেন, ডেভেলপ করে থাকবেন একটা সাইট, তখন কিন্তু আপনার কেউ যদি কোনো কিছু চেঞ্জ করতে চায়, তাহলে তাকে বারবার কোডিংয়ের মাধ্যমে চেঞ্জ করতে হবে, মানে কোডিংয়ের ভিতরে গিয়ে চেঞ্জ করতে হবে বারবার। খুবই বিরক্তিকর একটা জিনিস, বা অনেকেই বুঝবে না যে আসলে কিভাবে চেঞ্জ করতে হয়, মানে আবার চেঞ্জ করতে গিয়ে অনেক সময় সাইট ব্রেক করে ফেলবে। এই জন্য আপনাকে একটা ওয়েবসাইট ব্যাকএন্ডে ডেভেলপ করতে হয়। ব্যাকএন্ড ডেভেলপমেন্ট বলতে ওইটা হতে পারে wordpress, হতে পারে পাইথন, হতে পারে লারাভেল, হতে পারে পিএইচপির সাইট। ব্যাকএন্ডে ডেভেলপ করার জন্য আর কি এই টেকনোলজিগুলো ইউজ করা হয় আর কি। অবশ্যই ব্যাকএন্ড ডেভেলপ করার জন্য অবশ্যই মনে রাখতে হবে ডাটাবেস সার্ভার মাস্ট লাগবে, কারণ আপনার এই ডাটাগুলো জমা রাখতে হবে। দেখেন, ব্যাকএন্ড ডেভেলপমেন্টের জন্য আপনি যখন ব্যাকএন্ডে ডেভেলপ করে থাকবেন একটা সাইটে, এরকম সুন্দর একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি আপনার এই জিনিসগুলো সহজে চেঞ্জ করতে পারবেন, আপনার ডাটাগুলো সহজে চেঞ্জ করতে পারবেন। এই জন্য আপনাকে ব্যাকএন্ড ডেভেলপ করতে হবে। আর যদি আপনি শুধুমাত্র ফ্রন্ট এন্ডেই ডেভেলপ একটা সাইট থাকে, তাহলে ওই ডাটাগুলো চেঞ্জ করতে পারবেন, কিন্তু ওই কোডিংয়ের মাধ্যমে গিয়ে ডাটাগুলো চেঞ্জ করতে পারবেন। যেটা আমি দেখাচ্ছি, ধরেন একটা জিনিস ফ্রন্ট এন্ডে ডেভেলপ করলেন, তাহলে আপনার এই জিনিসটা চেঞ্জ করতে গেলে বারবার ফাইলের ভিতরে গিয়ে চেঞ্জ করতে হবে। এই জিনিসটা খুবই বিরক্তিকর।
দেখেন বারবার এরকম ফাইলে গিয়ে চেঞ্জ করতে হবে, তখন আপনাকে চেঞ্জ করতে হলে এটা চেঞ্জ করতে গেলে এই কোডটা হারায় যেতে পারে, তখন আপনার সাইটটা ব্রেক হয়ে যেতে পারে। এই জন্য আপনার যে কোনো একটা টেকনোলজিতে ব্যাক এন্ডে ডেভেলপ করা থাকলে সাইটটা ইজিলি আপনি এখানে এসে এসে চেঞ্জ করতে পারবেন, ইজিলি তখন চেঞ্জ হবে ডাটাগুলো, তখন আর সাইটটা ব্রেক হওয়ার কোনো চান্স নাই। এটাকে বলা হয় ব্যাক এন্ড ডেভেলপমেন্ট। আশা করি আপনারা ফ্রন্ট এন্ড আর ব্যাক এন্ডটা বুঝছেন। ফ্রন্ট এন্ড বলতে আপনার একটা সাইট ওয়েবসাইট ডিজাইন থেকে একটা সাইট ওয়েবসাইটে ব্রাউজারে শো করানো হয়, আর ব্যাক এন্ড বলতে ওই সাইটটাকে প্রাণ দেওয়া হয়, মানে অ্যানিমেশন বলেন, অ্যানিমেশনটা ফ্রন্ট এন্ডের মাধ্যমেই করা হয়, তবে আপনার ওই জিনিসটা আর কি নতুন নতুন ব্যাক এন্ডের মাধ্যমে নতুন নতুন ফিচার অ্যাড করা হয়, সব ফাংশনালিটি কাজ করানো হয় ব্যাক এন্ডের মাধ্যমে আর কি। তারপরে আপনার ডাটাগুলো সহজে ড্যাশবোর্ডে চেঞ্জ করতে পারবেন। এই জিনিসগুলো ব্যাক এন্ডের মাধ্যমে সহজে আমরা কাজ করতে পারি আর কি। এখন দেখেন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শেখার জন্য আপনাকে কী কী শিখতে হবে। HTML শিখতে হবে, CSS শিখতে হবে, JavaScript শিখতে হবে। একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার হতে গেলে আপনাকে HTML, CSS, JavaScript শিখতে হবে। এর পাশাপাশি আপনাকে আরও দ্রুত কাজ করার জন্য বুটস্ট্র্যাপ, টেলউইন্ড CSS, SASS এগুলো শিখতে হবে। আপনার ওয়েবসাইটকে আরও আকর্ষণীয় করার জন্য আপনাকে রিয়্যাক্ট, Next.js শিখতে পারেন। ফ্রন্ট এন্ড শেখার জন্য এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। আর ব্যাক এন্ড শেখার জন্য আপনাকে অনেক লম্বা একটা পথ পাড়ি দিতে হবে। ব্যাক এন্ড শেখার জন্য অবশ্যই আপনাকে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, হতে পারে JavaScript, হতে পারে পাইথন, হতে পারে জাভা, হতে পারে PHP, যে কোনো একটা শিখলেই হবে। তারপর আপনি কাজটাকে আরো দ্রুত করার জন্য একটা ফ্রেমওয়ার্ক শিখতে হবে, হতে পারে জ্যাঙ্গো, হতে পারে Next.js, হতে পারে লারাভেল। আমরা যেটা প্রথমেই বলছিলাম, ব্যাক এন্ডে অবশ্যই ডাটাবেজের কাজ শিখতে হবে, সার্ভার থাকতে হবে এবং ডাটাবেজ থাকতে হবে। এই জন্য যে কোনো একটা ডাটাবেজ শিখতে হবে, হতে পারে মঙ্গোডিবি, হতে পারে ওরাকল, হতে পারে MySQL। আপনার ব্যাকএন্ডের জন্য API related আমাদের অনেক কাজ করতে হবে, এই জন্য API related কাজগুলোও শিখতে হবে। এবং আপনাকে অবশ্যই কিছু টুলসের ব্যবহার জানতে হবে, যেমন গিট, গিটহাব। আপনি একসাথে একটা প্রজেক্টে 10 জন কাজ করতে পারে, এই জন্য গিটহাবটা আমাদের লাগবে, গিটহাবটা শিখতে হবে। VS code বলতে এটা একটা এডিটর আর কি, ফ্রি এডিটর। এই জিনিসগুলো আমাদের সব জানতে হবে আর কি। যাক, আশা করি ব্যাকএন্ড ডেভেলপারের জন্য কি কি জানা লাগে জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন, যে হয়তো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, PHP, Java অথবা পাইথন অথবা JavaScript, তার ফ্রেমওয়ার্ক শিখতে হবে। জিনিসগুলো আস্তে আস্তে আমাদেরকে শিখতে হবে, তাহলে আমরা মোটামুটি ব্যাকএন্ডে এক্সপার্ট হব। মোটামুটি আমরা clear web design and web development সম্পর্কে বিস্তারিত শিখলাম। ওয়েব ডিজাইনটা কি জিনিস? আসলে ওয়েব ডিজাইনিং বলতে একটা ওয়েবসাইটের লেআউট কেমন হবে, রং কেমন হবে, ছবি কেমন হবে, ইমেজ কেমন হবে, কোথায় বসবে একটা বাটন, কোথায় দিলে সুন্দর হবে, এই জিনিসগুলো প্রথমে ওয়েব ডিজাইনিং UI UX এর মাধ্যমে করা হয়।
তারপরে ওয়েবসাইটটাকে আমরা দুইভাবে প্রাণ দেই, একটা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, একটা back end development. Front end ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা একটা ওয়েবসাইট ব্রাউজারে শো করানো হয়, আর ব্যাক এন্ড ডেভেলপমেন্টের মাধ্যমে একটা ওয়েবসাইটকে ডাইনামিক্যালি শো করানো হয়।